প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি দু হাজার পঁচিশ সালের যে সমস্ত দাখিল পরীক্ষার্থীরা রয়েছে তোমাদেরকে, এবং বর্তমানে যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়ন করছো বা অধ্যয়নরত অবস্থায় আছো প্রত্যেকেই এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিকের গণিত বিষয়ের ওপর যে দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষায় যে প্রশ্নটি হয়েছিল সেই প্রশ্নের সমাধানের ত্রিকোণমিতি ও পরিমিতি অংশের সাত নম্বর প্রশ্নের সমাধানে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে অনুরূপ প্রশ্নের সমাধান না কীভাবে করতে হয় সে সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এতে তোমাদের এই চ্যানেলে যে নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড দেবে সে সম্পর্কে একটি এই নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে চলো কথা না বলে ভিডিওটি দেখার চেষ্টা করি। সাত নম্বর প্রশ্নটিতে বলা আছে, দেখো এখানে এই তথ্যগুলো দেওয়া রয়েছে। আমরা এখন প্রমাণ করবো যে প্রমাণ করবো যে cot theta root over one minus cos square theta equal cos theta, এটা আমরা দেখাতে হবে। তাহলে প্রমাণ করতে গেলে আমাদের এই বাম পক্ষে যেটা রয়েছে বাম পক্ষ আমরা এখানে লিখে নিলাম যে cot theta equal one minus cos square theta equal cos theta. এখন বাম পক্ষে এই অংশটা বাম পক্ষে এখানে লিখে এই অংশটা লিখে নিলাম ওয়ান মাইনাস কস স্কয়ার সমান কত হয় সাইন স্কয়ার হয়। তাহলে এই বর্গমূল, এই যে বর্গমূল রয়েছে এই চিহ্নটা আর এই বর্গের জন্য এটা বাদ হয়ে যায়, থাকবে কি তাহলে কস বাই সাইন আর এই সাইন থিটা থাকে। তাহলে সাইন থিটা সাইন থিটা বাদ গেলে কস থিটা থাকে। তাহলে দেখো আমাদের প্রমাণ করতে বলেছিল ডান পক্ষে কস থিটা রয়েছে, তাহলে কিন্তু প্রমাণ হয়ে গেল। তাহলে এটি ছিল আমাদের ডান পক্ষ। চলে যাচ্ছে খ নম্বরে। খ নম্বরে বলছে কোসেক স্কয়ারে সেক স্কয়ারে বাই এই যে তথ্য অংশটা রয়েছে এই অংশের বাম অংশটা আমরা এবার লিখে নেব। লিখে নেওয়ার পরে দেখ, তার আগে আমরা একটু মান প্রয়োজন রয়েছে, বাম অংশের মান লিখে নেওয়ার পরে এই অংশের মান আমাদের দেখতে হবে যে সমাধান করে টু তৈরি হয় কিনা। যদি হয় তাহলে আমাদের উত্তরটা ঠিক থাকবে। তাহলে প্রথমে এই অংশের মান বের করতে গেলে এর যে মান রয়েছে এর মান আমরা বের করে নিব। তার সেখানে কোথা থেকে বের করবো, আমার যে কট এ ইকুয়াল রুট থ্রি রয়েছে, দেখো আমাদের উদ্দীপকে দেওয়া ছিল কট এ ইকুয়াল রুট থ্রি রয়েছে, এই যে cot A equal root three রয়েছে, এই cot A equal root three এই অংশটার মান আমরা এখানে ব্যবহার করবো। তাহলে কট ইকুয়াল রুট থ্রি, তাহলে কট এ কট কত ডিগ্রি রুট থ্রি, কট থ্রি ডিগ্রি রুট থ্রি, আমরা এখানে তিরিশ লিখে দিলাম। উভয় পক্ষে কট কট যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে এ ইকুয়াল থার্টি ডিগ্রি হয়, তিরিশ ডিগ্রি হয়। এখন আমরা এই যে কোসেক স্কয়ারে সেক স্কয়ারে কোসেক স্কয়ারে মানে সেক স্কয়ারে রয়েছে, এখানে আমরা এই মানটি বসিয়ে দেবো। তাহলে এর মান কত থার্টি, এই এর মান কত থার্টি, এখানে থার্টি থার্টি সব বসিয়ে দিলাম, এখানে উপরে শুধুমাত্র প্লাস, এখানে নিচে মাইনাস। এখন যদি আমরা মান বসাই কোসেক থার্টি ডিগ্রি মান টু হয়, তারপরে স্কয়ার রয়েছে বলে স্কয়ার দিয়ে দেবো, প্লাস এই সেক থার্টি ডিগ্রি মানে এখানে টু বাই রুট থ্রি হয়, টু থ্রি বাই স্কয়ার দিয়ে দেবো। এই আছে কোসেক স্কয়ার এই টু হয়, এই টু বাই রুট থ্রি মানে এটা হয়, ঠিক আছে। এখন আমরা কি করব, এই টু স্কয়ার এই টু স্কয়ার করলে ফোর হবে, এই এখানে দেখো ফোর রয়েছে, এখানে এই অংশটার মান হবে ফোর, তাহলে এই ফোর থাকলো, এখানে টু বাই রুট থ্রি আছে, তাহলে দুই স্কয়ার করলে ফোর হবে, এই রুট থ্রির বর্গমূল উঠে যাবে, শুধুমাত্র থ্রি থাকবে। এখানে নিচেও সেম জিনিস থাকবে কিন্তু মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস থাকবে, এই মাইনাস, কারণ দুই স্কয়ার করলে চার হয়, এখানে দুই স্কয়ার করলে চার হয়, এই তিনের করলে এই বর্গমূলটা আর এই স্কয়ারটা বাদ হয়ে যায়, শুধুমাত্র থ্রি থাকে। এখন আমাদের এই যদি লসাগু করা হয় তাহলে এই থ্রি এখানে যদি অর্থাৎ four plus four by three, তাহলে লসাগু করতে হবে, এই থ্রি থাকবে, লসাগুতে তিন আর চার, এখানে তিন চার গুণ করলে আমাদের বারো হয়, প্লাস ফোর হয়, তিন আর চার, এর নিচে কোনো কিছু যদি নাই কোনো কিছু তাহলে এটা এর সঙ্গে গুণ হয়ে যাবে। তাহলে বারো যোগ চার বাই তিন, এখানে বারো মানে চার বাই তিন অনুরূপভাবে হয়, তাহলে এই বারো হচ্ছে ষোলো বাই তিন, ষোলো বাই তিন হলো, আর নিচে কত থেকে আমাদের বারো বিয়োগ চার, তাহলে আট বাই তিন থাকে। তাহলে কি হয় এখানে ওপরে থেকে বারো আর চার ষোলো, অর্থাৎ সরি এখানে ষোলো বাই তিন থাকে, আর তার নিচে আবার কত আছে আট বাই তিন রয়েছে। তাহলে এটা যদি আমরা উল্টে দিই তাহলে ষোলো বাই তিন, এই গুণ চিহ্ন দিতে হবে, তিন বাই আট অর্থাৎ থ্রি বাই এইট হবে। তাহলে এটা যদি কাটাকাটি হয় ষোলো বাই আট, আট দুগুণই কত ষোলো হয়, তাহলে আমাদের টু পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এটি কিন্তু ডান পক্ষ ছিল আমাদের কাজে, এটি প্রমাণ হয়ে গেল। গ নম্বরে চলে যাচ্ছে উদ্দীপকের আলোকে এম ইকুয়াল ওয়ান এবং এন ইকুয়াল রুট থ্রি হলে পি ও কিউ এর মান নির্ণয় করো, পি কিউ সূক্ষ্মকোণ, M equal one N equal root three হলে পি কিউ সূক্ষ্মকোণ এর মান নির্ণয় করবো। দেওয়া হচ্ছে এম ইকুয়াল কত root two cos P minus Q রয়েছে, তাই না, এম ইকুয়াল কত ওয়ান রয়েছে, তাহলে এই এম এর জায়গাটিতে আমরা এখন ওয়ান বসিয়ে দিলাম। এখন এই ওয়ানের নিচে এই রুট টুকে আমরা পক্ষান্তর করে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে গেলাম, ওয়ান বাই রুট টু হলো, তাহলে কস পি মাইনাস কিউ হলো। তাহলে এখন আমরা একটু ঘুরিয়ে যদি লিখতে পাই, একটু পরে ঘুরাই, এখানে দেখো এখানে কস পঁয়তাল্লিশ, এই ওয়ান বাই রুট টু এর মান আমরা কার মান ধরবো, আমরা দেখো এ পাশে কিন্তু কস রয়েছে, আমরা দেখবো যে কস কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, ঠিক আছে, যেহেতু এইভাবে সাইন থাকতো তাহলে আমরা দেখবো যে সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু। এ পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি থাকবে আমরা দেখবো সে কোন ত্রিকোণমিতিক অনুপাতের সেটারই আর কি সেটারই কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু হয়। তো আমরা দেখবেন কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, এই জন্য হাফের জায়গাতে আমরা কস পঁয়তাল্লিশ রেখে দিলাম। এখন আমরা এই যে P minus Q cos P minus Q রেখে দিলাম, তাহলে এই P minus Q equal forty five degree হলো, তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণে দিলাম। আবার দেখো এখানে N equal to sine P plus Q ছিল, তাহলে আমরা এখন কি করবো, এই যে এন এর জায়গাটিতে আমাদের উল্টে লিখলাম এটা আর কি, এই two sine P plus Q equal N, ঠিক আছে। যদি তোমরা এখানে মান বসাতে রুট থ্রি লিখে তবু হবে, কিন্তু পরবর্তীতে উল্টাতে হবে আর কি, ঘুরিয়ে লেখা হবে, উল্টানো না ঘুরিয়ে লিখতে হবে। তাহলে N equal to sine P plus Q আমরা লিখলাম কি two sine P plus Q equal N, আর এন এর মান কত রুট থ্রি, তাহলে রুট থ্রি এখানে লিখে দেওয়া হলো, এই রুট থ্রির নিচে টুটা নিয়ে যাওয়া হলো। তাহলে সাইন পি প্লাস কিউ, আমরা এই যদি সাইন রয়েছে আমরা দেখবো সাইন কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আমরা দেখলাম যে সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে এখানে রুট থ্রি বাই টু এই জায়গাটিতে আমরা সাইন ষাট ডিগ্রি লিখে দিলাম। তাহলে এই সাইন এই সাইন উভয় পক্ষ যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে P plus Q equal sixty degree হয়, তাহলে P plus Q equal sixty হয়। এখন আমরা এক ও দুই নম্বর সমীকরণ যোগ করে পাই, এই যে দুটি সমীকরণ হলো না আমাদের, এখানে দেখো আমাদের এক নম্বর সমীকরণ P minus Q equal forty five, এখানে কি ছিল পি মাইনাস কিউ, এই যে পি মাইনাস কিউ ইকুয়াল কত ছিল এখানে ফোরটি ফাইভ ডিগ্রি ছিল, P minus Q equal forty five এটা ছিল। আর এখানে কত পাচ্ছি আমরা পি প্লাস কিউ ইকুয়াল কত পাচ্ছি সিক্সটি ডিগ্রি পাচ্ছি। যদি আমরা এই দুটো যোগ করে দিই, তাই না, যদি যোগ করি তাহলে দেখো এইটা এটা বাদ যায়, তাহলে টু পি ইকুয়াল এখানে কত পাচ্ছি ফাইভ, একশত পাঁচ ডিগ্রি পাচ্ছি আমরা। তাহলে এই একশো পাঁচকে যদি দুই দিয়ে ভাগ করি এটা হচ্ছে টু পি ইকুয়াল একশো পাঁচ ডিগ্রি, এটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে পি এর মান আমরা বের করবো, এর জন্য আমরা পি এর সাথে যে সহগটি রয়েছে টু, এই টুকে পক্ষান্তর করবো, তাহলে একশো পাঁচের নিচে টু চলে যাবে, বান্ন পয়েন্ট পাঁচ ডিগ্রি হবে। এখন পি এর মান আমরা এক বা দুই যে কোনো একটি সমীকরণে বসিয়ে দেবো। আমরা দুই নম্বরে এখানে বসাচ্ছি, তাহলে দুই নম্বরে যদি বসাই এই পি এর মান আমরা বান্ন সাড়ে বান্ন ডিগ্রি পেয়েছি বা বান্ন পয়েন্ট ফাইভ ডিগ্রি, এই বান্ন পয়েন্ট পাঁচ এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমরা এই কিউ থাকলো, তাহলে এখন এই পক্ষান্তর করবো, কিউ এর মানটা কিউটাকে বাম পাশে দেখবে, আর এই বান্ন পয়েন্ট পাঁচ এটা আমরা পক্ষান্তর করে আমরা ডান পাশে নিয়ে চলে যাবো। নিয়ে গেলে এর আগে কোনো চিহ্ন নয়, তাহলে পজিটিভ মান অর্থাৎ প্লাস প্লাস কিনে গেলে মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস হয়ে যাবে ষাট থেকে বান্ন পয়েন্ট পাঁচ যদি বাদ দিয়ে দেই তাহলে কত সেভেন পয়েন্ট ফাইভ থেকে আমরা পি এর এবং কিউ এর মান উভয় অংশের মান পেয়ে গেছি। এটি ছিল আমাদের এই অংশের সমাধান। যদিও এটি খুবই ইজি একটা জিনিস, যদি ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে ধারণা থাকে তাহলে অবশ্যই তোমরা সহজেই এটি বুঝতে পারবে বলে আশা রাখি। আমাদের পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলে সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।